এ চিনতে পারছিস না? যাও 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 যাও, দাদু এসেছে, দাদু দাদু, যাও দাদু, যাও যাও যাও। খচর মচর। এই দেখো, এই এবার হচ্ছে পুকুলুর ড্রেসগুলো সব দেবো। আর এই দেখো এসেছে হচ্ছে আমাদের পুকুলুর দাদু এসেছে। এর আগের দিন আমি যখন এসেছিলাম তখনও আমরা দুজন একই দিন এসেছিলাম, এই সবে মাত্র আসলো। এ চিনতে পারছিস না?
হুম।
কে শোনা, ওটা কে? কে মাম্মা? ওলে বাবা, ঘুমিয়ে ঘুমিয়ে উঠলো, স্নান করবে।
ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে। তাই ঘুমিয়ে ঘুমোচ্ছে, ঘুম ঘুমিয়ে না।
তো এবার এগুলো একটু গুছিয়ে আবার রেখে দিই। দেখো বড়টার ড্রেসগুলো দেখেছো কত সুন্দর হয়েছে, আর এইটার ড্রেসগুলো ওর তুলনায় কিন্তু কমাই হচ্ছে একটু। ও সুনু সত্যি, এই দেখো সুনুর আর একটা ড্রেস, কি সুন্দর সুন্দর সবগুলো। স্কার্টটা খুব সুন্দর হয়েছে। এই যে একটা স্কার্ট সুনুর জন্য ওই যে দেখছিলাম সাদার উপর, চোদ্দশো না পনেরোশো টাকা
জানো
জানো তো, পায়ের উপর পা তুলে দিয়ে বসে খাবার অভ্যাস তো আমার নেই, তো সেই জন্য এই এটা সেটা এটা সেটা করি। বৌদিকে বলি বলো কি কাজ আছে সেটা করি, এরকম। কেন জানো আমার শুধু মনে হয় আমি যদি এই বাড়িতেই থাকতাম আমি কি এই সমস্ত কাজগুলো করতাম না? আজ না হয় আমার বিয়ে হয়ে গেছে ঠিক আছে, আমি তো মাঝে মাঝেই আসি, যে আজকে আসছি আবার দু বছর পরে আসছি তা তো না, আমি তো এখানে মাঝে মাঝেই আসি।
এই জামাটা পরে ভালো লাগছে।
কমপ্লিট। রায়, আমাদের রায়, ও বাবা এটা খুঁটে খুঁটে তখন একটুখানি ছিললো। হ্যাঁ কি মুখে দিচ্ছিস? এই অ করো, মুই খাবা শোনা, মুই খাবা? বাঘ বাঘ, উলি বাবা, বাঘ, ও বাঘ, দেখেছো কতটুকুর মধ্যে চলে আসলো, সময় লাগছে না আসতে। ও শোনা মামা, ও রায় কথা বলে না, আয়না দেখেছে, কথা বলবে না, বলবে না। ও আচ্ছা সোনা, ও রায়, রায়টা কথাই বলে না।
আমি চলে যাব। ওরাই এত ব্যস্ত হলে হয়, হয় নাকি এত ব্যস্ত হলে? কি মানে কি, আমি চলে যাচ্ছি, টাটা টাটা।
ওই জামা পরে ভালো তাড়াতাড়ি আসতে পারে না।
ও বেঁধে যায়। দেখো এখন আমি বেরিয়ে পড়ছি, এখন বাজে আড়াইটা। দাদার সাথে যাচ্ছি, বহির গেছি।
ওই তা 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 তা
ও পাপার দিকে তাকিয়ে আছে, কি হচ্ছে জানা?
তা তা তোমাকে একটা টাটা দাও,
এ দেখো, এ দেখো, tata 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 tata.
দাও। ও ভাবছে পাপা কোথায় যাচ্ছে।
হ্যাঁ ফটোগুলো যা উঠেছে না আজকে। হ্যাঁ
হেভি স্লিপ হয়েছে তো।
হ্যাঁ সাবধানে, ধপাং করে পড়ে যেও না যেন দুজন মিলে, ধপাং করে।
আজকে না বেরিয়ে পড়লাম দুপুরবেলায়, কেন জানো? কারণ ওয়েদারটা বেশ সুন্দর, মেঘলা ওয়েদার, রোদ নেই একটুও, আর গরমটাও একটু কম আছে। তো সেইভাবে আমিও রেডি হচ্ছিলাম। আবার দাদা দোকান থেকে এসে বললো ও নাকি বগুলা যাবে, মানে ওর তো সপ্তাহে প্রায় পাঁচ দিনই বগুলা যেতে লাগে। তো যাই হোক দাদার সাথেই চলে এলাম। আর যাওয়ার কথা ছিল বহির্গাছি স্টেশনে, দাদা ওখানে নামিয়ে দিয়ে বগুলা চলে যাবে। তারপরে দাদা বললো চল একটা নতুন রাস্তা দিয়ে নিয়ে যায়, হয় বগুলায় নামবি না হয় ভাইনাতে নামিয়ে দেবো। আমি বলছি চল তাহলে যাওয়া যাক। তো সেরকমভাবে একটা নতুন রাস্তা ধরে তারপরে মেন রোডে উঠলাম, বেশ ভালোই লাগলো। পুরো মাঠের মধ্যে দিয়ে আসলাম তো, যদিও আমাদের এই সমস্ত রাস্তাগুলো মাঠের মধ্যে দিয়ে। তো দেখো আমি কিন্তু দেখতে দেখতে ভাইনা স্টেশনের কাছে চলেও এলাম। দাদা চলে গেল বগুলার উদ্দেশ্যে, আর আমি এই যে প্ল্যাটফর্ম এখানে।
জানো তো কোনোদিন আমি ভাইনা স্টেশনে নামিও নি, এমনকি এখান থেকে উঠেও নি। তো দাদা আজকে এখান থেকে নিয়ে যাচ্ছিলো, তো বললো এখান থেকে উঠবে? আমি বলছি হ্যাঁ হ্যাঁ। এই দেখো নেমে পড়লাম। দেখে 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 দেখে।
জানো তো আমার মাঝে মাঝে মনে হয় আমাদের গ্রাম বাংলায় বাড়ি হওয়ার কারণে এই যে এত সুন্দর নেচার আমরা দেখতে পাচ্ছি, উপভোগ করতে পারছি। যাই হোক সেই নেচার উপভোগ করতে করতে আমি কিন্তু নেমে পড়লাম মাঝদা স্টেশনে। আর মাঝদা স্টেশনে আজকে আমি ভাবছি ওই সামনে দিয়ে বেরোবো, কারণ অর্পণ আসবে এদিক দিয়ে।
দেখো পুরো অন্ধকার হয়ে এসেছে, অর্পণ আসছে। তো ভাবলাম যে ও যতক্ষণ আসছে আমি এদিকে হাঁটা শুরু করি না, যতটা এগিয়ে যাওয়া যায়। আর আমার আজকে হাঁটতে বেশ ভালোই লাগছে, ওয়েদারটা এত সুন্দর, গরম লাগবে না তো। কারণ এই দেখো মেঘলা, আর ও এই রাস্তা দিয়েই আসবে।
ট্রেনটা এক্ষুনি বেরিয়ে গেল। এই যে লাইন দেখতে যে কি ভালো লাগে। আমার আসতে একটু দেরি হয়ে গেছে অর্পণের কাছে ফোন করতে গিয়ে। আমি ভাবছি ও এসে দাঁড়িয়ে আছে কি, তো বললো যে না এই বেরোলাম। আমি ঠিক আছে তুমি এসো। আমি এদিকে যাই হাঁটি হাঁটি করতে করতে।
নাও বরের গাড়িতে তো চেপে বসলাম, এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক। বেশ কিছুক্ষণ হাঁটলাম, তারপরে বর আবার আমাকে অনেকটা ঘোরালো, ঘুরে এই এখন বাড়ি নিয়ে যাচ্ছে।
যে সিনেমা দেখবো বাড়ি গিয়ে, বলছে এখন গিয়ে কি করবো, আসতে দেবে না কিছুতে। আমি বলছি বাড়ি গিয়ে
আছে নিয়ে আছে না,
সিনেমা দেখবো।
ওই স্লিপ আছে তো। ও ঠিক আছে, কালকে পেয়ে যাবে, কালকে পেয়ে যাবে।
শাড়িটা তুলে রেখে যায়, ধরে দিল সেটা।
স্লিপ আছে, তোর অসুবিধা নেই বলে দে, সে পেয়ে যাবে। যা স্লিপ, হ্যাঁ।
বাড়িতে তো চলে এসেছি, এসে দেখলাম যে আবার হালকা হালকা বৃষ্টি পড়া শুরু হয়েছে, আর বাড়িতেও কেউ নেই, শুধুমাত্র বাবা রয়েছে। আর অর্পণ তোমাকে নিয়ে আসলো দেখলে। তো যা জামা কাপড়গুলো মেলা ছিল সেগুলো আবার তুলে তারপরে যাচ্ছি উপরে। আর নানা রকম গল্প আছে যেগুলো অর্পণকে বলতে হবে, জানো তো। না না আজকে আর তোমাদের সেই সমস্ত গল্প শোনাচ্ছি না, অন্য কোনো একদিন শুনিয়ে দেবো। তো চলো হ্যাঁ, আজকের ব্লগটা এ পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর পুজোটা খুব খুব ভালো করে কাটিও। আমি তো বাড়ি ফিরে এসেছি বেশ কটা দিন আগেই।